কথাবার্তা সংবাদ মাধ্যমের কর্ণধার অরিজিৎ সরকার পেলেন বঙ্গকৃতী অনন্য সম্মান দু হাজার চব্বিশ। সমাজের বিভিন্ন ক্ষেত্রে প্রতিবন্ধকতা বিজয়ীদের প্রদান করা হলো বঙ্গকৃতী অনন্য সম্মান দু হাজার চব্বিশ। Payel Sarkar organisation private limited, নৌ ভেস্তা গ্রুপ নিবেদিত রাজারহাট নিউটাউন বিশ্ববাংলা গেট পার্শ্ববর্তী রবীন্দ্র তীর্থ এই অনন্য সম্মাননা প্রদান উপলক্ষে বসেছিল চাঁদের হাট। আর চোদ্দই ডিসেম্বর দু হাজার চব্বিশ রাজারহাট নিউটাউন রবীন্দ্র তীর্থে অভিনেত্রী পায়েল সরকারের উদ্যোগে বিগত বছরে ন্যায় এবছরেও সমাজের বিভিন্ন ক্ষেত্রে নানান প্রতিবন্ধকতা বিজয়ীদের সমাজের কাছে দৃষ্টান্ত স্বরূপ তুলে ধরা হয়। এই বিজয়ীদের বিশেষ কজনকে স্মারকলিপি দিয়ে কিছু জনকে আর্থিক সহায়তা প্রদান করেও তাদের পাশে থাকার এক অনবদ্য প্রয়াস লক্ষ্য করা যায়। পায়েল সরকারের এহেন মহতি প্রচেষ্টাকে সাধুবাদ জানাতে উপস্থিত ছিলেন জনপ্রিয় চিত্রাভিনেত্রী, বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় নেতৃত্ববৃন্দ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার, অভিনেত্রী নুসরাত জাহান, সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, মাহেশের রথের সর্বময় কর্তা পিয়াল অধিকারী, কলকাতা কর্পোরেশন আটানব্বই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অরূপ চক্রবর্তী, মেয়র পরিষদ দেবাশিস কুমার প্রমুখ। এই অনুষ্ঠানে বিভিন্ন সংবাদ মাধ্যমের সংবাদদাতাদের স্মারক প্রদান করে সম্মাননা প্রদান করা হয়। উপস্থিত বিশিষ্টজনেরা অভিনেত্রী পায়েল সরকারের এই বঙ্গকৃতী অনন্য সম্মান প্রদান করার উদ্যোগকে ভূয়সী প্রশংসা করেন।
নানান জায়গা থেকে, বাংলার নানান জায়গা থেকে খুঁজে তাদেরকে বার করেছে নোভেস্তা গ্রুপ এবং পায়েল। তো সুন্দর একটা ইনিশিয়েটিভ এবং ভীষণ ভীষণ ভালো লাগছে এর অংশ হতে পেরে। Thank you.
ভালো লাগলো, পায়েল খুব সুন্দর কাজ করছে।
হুম।
সিজন ওয়ানেও আমি এসেছিলাম, সিজন টুতেও আমি এলাম।
হুম। হুম।
আমি এই যা দেখলাম পায়েলের যে উদ্যোগ, একে সাধুবাদ জানাই।
হুম। হুম।
শুধু সাধুবাদ জানালে হবে না, যেমন পুষ্পা ওয়ান বেরিয়েছে, এটা তো পুষ্পা টু এর, যেমন পুষ্পা ওয়ানের থেকে বেশি হিট করে গেছে, ঠিক সেরকমই সিজন ওয়ান সিজন টুকে টু ওয়ানকে ছাপিয়ে গেছে।
হুম। হুম।
এতে এত চাঁদের হাট বসেছে, সবাই এসেছেন, আমাদের বিভিন্ন এমপি মহাশয়রা ছিলেন, কল্যাণদা ছিলেন, বিভিন্ন মন্ত্রী মহাশয়রা ছিলেন, আইপিএসরা ছিলেন, সবাই মিলে।
হুম। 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 হুম।
এবং আমাদের আমার খুব প্রিয় মানুষ, মানে আমার খুব প্রিয় উত্তম কুমার, তার ওনার অভিনেত্রী মাধবীদি, তিনি এসেছেন। তো সবাই মিলে এত সুন্দরভাবে পায়েল যে উদ্যোগ নিয়েছে এবং পিছিয়ে পড়া মানুষদের পাশে যে দাঁড়িয়েছে, পায়েল যে এক ছাদের তলায় যে সবাইকে এনেছে, এটা সত্যিই প্রশংসনীয় ব্যাপার। দেখুন, বাংলাদেশে যেটা ঘটনা ঘটছে সেটা সত্যিই নিন্দনীয়। এটা ঘটনাটা ঘটা উচিত নয়, কারণ আমরা সবাই হিন্দু, হিন্দু নিয়েই আমরা বাঁচি, সনাতন ধর্ম, সনাতন ধর্ম নিয়েই আমরা বাঁচি। তো আমরা এখানে কোনো রাজনীতি করতে আসি না। তো আমাদের, আমরা মঠ, আশ্রম, আমাদের মন্দির, আমরা এ নিয়েই আমরা বাঁচি। তো বাংলাদেশে দেখুন, আফটার অল আমরা সবাই মানুষ, তো মানুষকে মারা হচ্ছে, মানুষের সাথে দুর্ব্যবহার হচ্ছে, এটা সত্যি এটা দরকার নেই। তো তার জন্য শান্তি ফিরে আসুক, এটাই আমি চাই। এবং বাংলাদেশে যা ঘটনা ঘটছে এটাকে আমি সত্যি নিন্দনীয় হিসেবে আমি বলছি।
একাধারে
আমরা সবাই তো ভারত মাতা কি জয় আমরা বলি, তো ভারত মাতার অধীনেই আমরা সবাই। তো ভারতবর্ষের যে ফ্ল্যাগকে যারা অসম্মান করে তো তাদেরকে কঠোর শাস্তি হওয়া দরকার, এটা আমি মনে করি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এটা নিশ্চয়ই স্টেপ নেবে আশা করা যায় আগামী দিনে। তো আমরা এটার দিকেই সবাই চোখ রাখছি।
তারা তো অন্য দেশ।